তো এই যে বন্ধুরা, গুড মর্নিং। পুজো বলে কথা, বাড়িতে চলে এসেছে অনেক বাজার। তো কি কি এসেছে চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো আমি দোকানগুলো সমস্ত কিছু ঢেলে রেখেছি, মুদির দোকানে এসেছে আজকে। তো এই যে বস্তায় রয়েছে চাল, এখানে রয়েছে আটার প্যাকেট, ময়দার প্যাকেট, এখানে রয়েছে সফলা গোল্ড তেলের প্যাকেট, কাজু, এখানে হচ্ছে বেসন, এখানে মুসুর ডাল, চিনি, মুগ ডাল, স্কচ ব্রাইট, তারপর হচ্ছে এলাচ, বাসমতি চাল, পোস্ত, হিং, এখানে রয়েছে দারচিনি, এই যে রয়েছে বাদাম, এখানে কিশমিশ, এখানে রয়েছে লঙ্কা গুঁড়োর প্যাকেট, ছোলার ডাল, সাদা তিল, এটা হচ্ছে সাদা তিল, এখানে রয়েছে মটর, এই যে তেজপাতা, জোয়ানের প্যাকেট, আর রয়েছে এখানে এই যে জায়ফল জয়িত্রী অল্প অল্প, সুজির প্যাকেট, শুকনো লঙ্কা, লবণ, পাঁচফোড়ন, সর্ষের তেল, আর এই যে রয়েছে কর্নফ্লাওয়ার। আর ঠাকুর ঘরে দুটো জিনিস চলে গেছে, নকুলদানা, সর্ষের তেল। ধূপকাঠিটা কেনা হয়নি, আরও কিছু জিনিস রয়েছে স্টেশনারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুর্গাপুজোর আগে মুদিখানার বাজার। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর খুব ছোট্ট ভিডিও, তোমরা আশা করব সবটা দেখবে। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।